হ্যালো বন্ধুরা, welcome to Koushik Mondal videos. আমার আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজ বৈশাখ মাসের পূর্ণিমা, অর্থাৎ এই বছরের প্রথম পূর্ণিমা। তাই এই পূর্ণিমায় বাড়িতে লক্ষ্মীর ঘট স্থাপন করে পুজো দেওয়া হবে। আর তোমরা তো জানোই প্রত্যেক পূর্ণিমাতে লক্ষ্মীর ঘট স্থাপন করে তারপরে পুজো দেওয়া হয়। তাই সকাল সকাল আমি চলে এসেছি বেলপাতা তুলতে। গ্রামে বাড়ি হবার কিংবা গ্রামে থাকার কিন্তু এই একটা সুবিধা আছে, কোনো পুজো হলেই এই বেলপাতা বলো, কোনো ফুল বলো, সব কিছুই কিন্তু একদম হাতের সামনে পাওয়া যায়। বেলপাতা তুলে সবে বাড়ি ফিরছিলাম, আর বাড়ি ফিরতে ফিরতে রাস্তার মাঝখানে হঠাৎই একটা সাবস্ক্রাইবার ভাইয়ের সাথে দেখা। ভাই বলল, দাদা তোমার প্রত্যেকটা ভিডিও, সেটা ইউটিউবই হোক কিংবা ফেসবুক, আমি কিন্তু সব ভিডিও ফলো করি, আমার সাথে তুমি কি একটা সেলফি তুলবে? আমি বললাম নিশ্চয়ই ভাই, আয় তবে। এই দেখো সেই ভাইটা। ভালো লাগে এরকম রাস্তার মধ্যে যখন কেউ ডেকে বলে, দাদা তোমার ভিডিও আমি দেখি। কারণ কিছু কিছু ভিডিও ক্রিয়েটার হয়, ছোট ছোট ভিডিও ক্রিয়েটার যেমন আমি, তো এই ডেলি ভ্লগ বলো, ডেলি ভিডিও বলো, প্রত্যেক দিন তো আনতে পারি না, মাঝে মাঝে যখন এনে আমি তোমাদের সামনে প্রেজেন্ট করি, তো তোমরা দেখো সেটা, এটা ভালো লাগে। তুলসী পাতা, বেলপাতা, দুব্ব সমস্ত কিছু তুলে নিয়ে এসে আমি মন্দিরে এসে বসেছি, কারণ এখন আমাদের গাছে যে জবা ফুলগুলো হয় সেই জবা ফুলগুলো দিয়ে মালা গাঁথবো। আজকের পুজোটা আমি করব, তাই বসে পড়েছি মালা গাঁথতে। আর এই যে জবা ফুল দেখছো, এই জবা ফুলগুলো কিন্তু আমাদের গাছেই ফোটে, এক সাজি করে প্রত্যেক দিনই জবা ফুল ফোটে। এখন দেখছি আবার স্থলপদ্ম ফুল ফুটছে, সাদা ফুল, সমস্ত গাছই ফুলের আছে প্রায়। ফুলের অভাব আমরা কোনোদিনই বুঝি না। তোমরা তো প্রত্যেকেই জানো, বাড়ির বিগ্রহগুলোকে প্রতি মাসে শৃঙ্গার করানো হয়। প্রতি মাস হোক কিংবা তার মাঝখানে কোনো যোগ পড়ুক, প্রত্যেকটা যোগেই শৃঙ্গার করানো হয়। তাই এখন যে বিগ্রহের শৃঙ্গার দেখতে পাচ্ছ, এই শৃঙ্গার করা হয়েছিল পয়লা বৈশাখের সময়। আর আমি মন্দিরে বসেই সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছিলাম, যেহেতু লক্ষ্মী পুজো, লক্ষ্মীর ঘট বসানো হবে, তাই ঘটে সিঁদুর দিয়ে এঁকে আমের পল্লব দিয়ে সমস্ত কিছু করেই মা আবার ডাব এনে দিয়েছে যে আজকের ঘরটা ডাব দিয়ে বসাবি। যদিও বা প্রত্যেক মাসেই আমাদের ঘর ডাব দিয়েই বসানো হয়, তো এবারও মা ডাব এনে দিয়েছে, বলেছে ডাব দিয়েই বসাবি। লক্ষ্মী পুজোর আয়োজন করা হয়েছে, আর আলপনা দেবো না তা হয়। আমি খড়িমাটি গুলিয়ে নিয়ে বসে পড়লাম আলপনা দিতে, যদিও বা তেমন ভালোভাবে পারি না, একটু চেষ্টা করি। আর ঠাকুরের জন্য করতে ভালো লাগে। আজকের দিনে আলপনা দেওয়া আর লক্ষ্মী পুজোর দিন, কোজাগরী পুজোর দিন আলপনা দেওয়ার মধ্যে পার্থক্য আছে। সেই দিন আলপনা দিয়ে যে মজাটা রয়েছে, যে আনন্দটা রয়েছে, সেটা কিন্তু এমনি দিন আলপনা দিয়ে নেই। সেই দিন আলপনা দেওয়ার একটা মজাই আলাদা। সব ঘরে ঘরে আলপনা দেয়, আমিও বাড়িতে দেবো। যেহেতু আমাদের গ্রামে বাড়ি, তো এটাও হয় যে এ আমার বাড়িটা সুন্দর হয়েছে না তোর বাড়িটা সুন্দর হয়েছে। আলপনা দেওয়ার পরে দেখতেও যাওয়া হয়, বেশ একটা অন্যরকম। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও আলপনাটা কেমন লেগেছে, আর তোমরা কি আলপনা দিতে পারো আমার ভিউয়ার্স বন্ধুরা, অবশ্যই কমেন্টে জানিও। এই যে আলপনা দেওয়ার কাজ, এই আলপনা দেওয়াটা কিন্তু আমি আমার মায়ের কাছ থেকেই শিখেছি। আমার মায়ের আলপনার হাত কিন্তু অসাধারণ, অসাধারণ আলপনা দিতে পারে। সমস্ত কিছু গোছানো হয়ে গেছে। ঘট বসানোর আগে ধান দ্রব্য যেভাবে সব কিছু দিতে হয় সব কিছু দিয়ে নিয়েছি। দেওয়ার পরে আমি ঘট বসিয়ে দিলাম। ঘট বসিয়ে ঘরটাকে শৃঙ্গার করে দিলাম। এবার ভোগের পারস সাজিয়ে ভোগ লাগাবো। আজ ভোগে মিষ্টি আর শীতল একটা পানীয় দেওয়া হয়েছিল, যেহেতু এত গরম পড়েছে, এত গরম পড়েছে। তো মা বলল ওকে একটু গুড়ের জল করে দিস, যেহেতু গুড়ের জল ঠান্ডা, তারপরে আমরা গুড়ের জল প্রসাদ হিসেবে পেয়ে নেব। তো সেভাবেই দেওয়া হয়েছিল। তোমাদের আগেও বলেছি, এখনও বলছি, সেবা পুজোর কিছু আমি জানি না, তো অনেক ভুল হয়, ত্রুটি হয়, তোমরা অবশ্যই শিখিয়ে দিও। আমি চেষ্টা করব সেই মতো করার, ভালোবেসে করি যেটুকু করি। আর বন্ধুরা, তবে ভিডিওটি আজ এখানেই শেষ করি। তোমরা তোমাদের বাড়ির শ্রী বিগ্রহের ছবি অবশ্যই কমেন্ট বক্সে দিও, আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই বলো। ভালো থেকো, আনন্দ থেকো, একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্ট করে দিও। ধন্যবাদ বন্ধুরা।